ভাবতে পারেন, পৃথিবীর বুকের উপরেই আছে এমন এক গর্ত যেটাকে সবাই বলে নরকের দরজা। তুর্কমেনিস্তানের মরুভূমির মাঝখানে রয়েছে বিশাল এক অগ্নিগহ্বর, যেখানে টানা পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে আগুন জ্বলছে। দূর থেকে দেখলে মনে হবে ঠিক যেন পৃথিবীর ভেতরটা ফেটে গিয়ে আগুন বেরিয়ে আসছে। কিন্তু আসল রহস্য হল, এই আগুন এখনও নিভছে না। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে তৈরি হল ডোর টু হেল বা দারভাজা গ্যাস ক্রেটার, কেন এত বছর ধরে জ্বলছে আগুন, আর কেন এই ভয়ঙ্কর গর্ত এখন পর্যটকদের কাছে পৃথিবীর অন্যতম বিস্ময় হয়ে উঠেছে। উনিশশো একাত্তর সালে সোভিয়েত বিজ্ঞানীদের একটা দুর্ঘটনা থেকেই শুরু হয় এই আগুনের কাহিনী। গ্যাস ছড়িয়ে পড়া ঠেকাতে তারা আগুন ধরিয়েছিলেন গর্তের ভেতরে। ভেবেছিলেন কয়েকদিনের মধ্যে নিভে যাবে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হল, আজও আগুন জ্বলছে, আর প্রতিদিন শত শত মানুষ ছুটে যাচ্ছে এই জ্বলন্ত নরকের দরজা দেখতে। অন্ধকার রাতে যখন গর্তটা আগুনে লাল হয়ে ওঠে, তখন মনে হয়, সত্যি কি আমরা নরকের সামনে দাঁড়িয়ে আছি? আপনার কাছে কি মনে হয়, এটা কি প্রকৃতির অদ্ভুত বিস্ময়, নাকি মানুষের এক ভুলের ভয়ঙ্কর ফলাফল? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। ধন্যবাদ।